হাজার হাজার মানুষ ছুটে যাচ্ছে জানাজায়, আমরাও যাচ্ছি জানাজায় অংশ নিতে। কিছুক্ষণ পরেই জানাজা শুরু হবে। দেশনেত্রী খালেদা জিয়ার জানাজায় ছুটছি। অবশেষে এক মোটরসাইকেলে উঠলাম, দেখা যাক মোটরসাইকেল কতদূর আগাইতে পারে। বিকল্প রাস্তা নিয়েছি আমরা, ওই রাস্তা পুরো মানুষের লোকারণ্য হয়ে গেছে। এই যে এক ভাইয়ের সঙ্গে আমরা যাচ্ছি জানাজায়, এই বিকল্প রাস্তা খুঁজে নিলাম এবং বিকল্প মোটরসাইকেল, সেই সঙ্গে যতদূর আগিয়ে যাওয়া যায় এই জানাজায় উপস্থিত হওয়ার জন্য হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যে যেরকম পারে, যেই গলি দিয়ে পারে ছুটছে। তো আমরা একটু কৌশল অবলম্বন করেছি, ওখান থেকে নেমে গেছি, সব গাড়ি থামিয়ে দিয়েছে। আমার সঙ্গে যিনি আছেন সহযাত্রী, উনি বিকল্প পথ দিয়ে এই মোটরসাইকেল দিয়ে এগিয়ে যাচ্ছে দ্রুত বেগে। দেখা যাক আমরা আর কিছুক্ষণের মধ্যেই জানাজা শুরু হবে। আমরা ছুটে যাচ্ছি দেশনেত্রী খালেদা জিয়ার জানাজায় অংশ নেওয়ার জন্য, এবং সেই জানাজা আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো আমরা ছুটছি, দুরন্ত বেগে ছুটছি, ছুটে যাচ্ছি। কোনো যেখানে ভিড় কম, ফাঁকা গলি, খুব প্যারা কমান্ডো স্টাইলে আমরা এই গলি বেছে নিয়েছি। এই গলি হয়তো এখনও কেউ চিনে নাই। যেখানে জনস্রোত কারণ বাজারের ওই মাথায়, সেখানে কিন্তু মানুষের মধ্যে মানুষ মাথা ঠেলতে পারছে না। আর এই গলিটা আমরা মোটামুটি ফাঁকা পেলাম। দেখা যাক আমাদের অধিকার যাবে না। এখানে আমরা মোটরসাইকেল পার্ক করে এগিয়ে যাব। হ্যাঁ, এই এগিয়ে যাওয়া চলতে থাকবে। দেখা যাক, মোটরসাইকেল ছেড়ে দিয়েছি, এখন এই গলিতে পায়ে হেঁটে যেতে হবে। দেখা যাক এখানে এরই মধ্যে জানাজায় দাঁড়িয়ে গিয়েছে খুব কাছাকাছি সন্নিকটে, যখন যে গলির যেখানে যে অনেক লোক দাঁড়িয়ে গেছে, হয়তো জানাজা শুরু হইতে একটু সময় লাগবে। তো তারপরেও এই জানাজার লাইন প্রত্যেকটা গলিতে মোটামুটি মানুষ দাঁড়িয়ে গেছে। আশা করা যায় যে এই ফাঁক দিয়ে কি যাওয়া যাবে? দেখি, এই জানাজা হয়তো কিছুক্ষণের মধ্যে শুরু হবে। কেউ বলেছে যে আর একটু সময় হাতে নিবে, সেই সময়টা পাওয়া যাবে কিনা। দীর্ঘ লাইন, গলিতে জানাজা হচ্ছে, জানাজার কাতার শুরু হয়েছে এখান থেকে।
এবং ঢল, চারিদিক দিয়ে মানুষের ঢল। এই জানাজায় অংশ নিতেই হবে এবং এটা প্রত্যেকটা গলিতেই এমন অবস্থা। এখান থেকে যাওয়ার মানে এখানে পথ নাই।
যাওয়ার কোনো পথ নাই।
তো এই যে স্বতঃস্ফূর্ত মুসলমান মুসলিম উম্মা, তাদের যে জানাজার অংশগ্রহণ, এটা সত্যি দেখার মতো। এবং যিনি মারা গেছেন তার আত্মার মাগফিরাত কামনার জন্য সবাই এসেছেন যার যার অবস্থান থেকে। তো এই যে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, এই যে ভদ্রলোক এখানে দাঁড়িয়ে আছেন জানাজার জন্য, এবং এই জানাজা অবশ্যই সবার জানাজা দোয়া মোনাজাত কবুল হবে, একটু ফাঁকা দেন। এবং এই যে মানুষের অংশগ্রহণ, মুসলমান যে আসলে একে অপরের বন্ধু, এটা তার একটা প্রমাণ। দেখেন এই যে লাখ লাখ হাজার হাজার মানুষ, একটা মানুষ মারা গেছে তার জানাজায় যেখানে লাইন দিয়ে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়েছে, এই ফাঁকে দাঁড়ায় ভিডিও। ভাই, এই যে এখানে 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 আর কত দূর, মানে এই জায়গাটা কত দূর হবে?
এইটা কত দূর হবে আপনি টেলিভিশনে দেখতে পারবেন।
আধা মাইল, হাফ কিলো হবে। একটু সাইডে দাঁড়ায়, সাইডে দাঁড়ায়। তো হাফ কিলো যাবে না, হাফ কিলো যাবে। ও ফ্লাইওভারের উপরেও ভিড় আছে, শুধু মেট্রো রেল চলছে আর কি, মেট্রো রেল চলছে। এখানে এক সাইডে দাঁড়ায় যায়। ও অসংখ্য মানুষ, লাখ লাখ মানুষ। এখানে কোনো পিন, এখানে কোনো সুই ঢোকানোর জায়গা নাই, তবুও তাও মানুষ দাঁড়িয়েছে একটি মানুষের শ্রদ্ধা জানাতে। একটু পরেই হয়তো শুরু হবে, জানাজা শুরু হবে, এবং সেই জানাজার জন্য সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। এখানে আরও অনেক আগে থেকে এই রাস্তা ব্লক হয়ে গেছে, তো তারপরেও এই জানাজা নামাজ কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এখানে মাইকের আওয়াজ এখন এসে পৌঁছায়নি।
ফ্লাইওভার সহ। আমি আর রমেশ ভাই দুজনে আটকে গেছি জামের ভিতর।
পা ফেলার একদম জায়গা নেই এখানে, এত জ্যাম, এত লোক, এক ইঞ্চি সরবার কোনো কায়দা নাই। এটা হচ্ছে একদম কনকর্ড সেন্টার পয়েন্ট,
যার মতো কোনো সিস্টেম নাই। আপনারা কোথায় যাবেন?
ফার্ম গেটের খুব কাছে।
যাওয়ার জায়গা আছে এদিকে? কোথায় যাবেন আপনি? আচ্ছা ঠিক আছে স্যার।
আমরা যেইভাবে আটকা পড়েছি
ওদিকে চেহারা ওদিকে ফিরাবেন।
ফ্লাইওভারের উপরে, ফুটওভার ব্রিজের উপরে লোকের লোকারণ্য।
উত্তম রাস্তা হলে ব্যাকে যাওয়া,
এখানে দেখতে পাচ্ছেন কোনো জায়গা, কোনো বিকল্প রাস্তাই নাই।
বিকল্প রাস্তাই নেই। তিল পড়ার জায়গা নাই। ব্যাকে যাওয়া ছাড়া কোন রাস্তা নাই।
হ্যাঁ,
কিছু করার নাই,
কই যাবেন আপনি?
সুযোগ নাই।
খুবই কঠিন অবস্থা, সিলগালা হয়ে গেছে একদম সিলগালা। সামনে উপরে মেট্রো রেলের জন্য জায়গা আছে, কিন্তু তার নিচে কোনো জায়গা নাই। ফ্লাইওভারের উপরে ফুটওভার ব্রিজেও মানুষে ভরা, মানুষের মধ্যে মানুষ, একটি সৌহার্দ্য মূলক পরিস্থিতি। আমাদের এই জানাজা কিছুক্ষণ পরে শুরু হবে এবং এখানে ইতিহাসের সবচেয়ে বড় জমায়েত, গলির মধ্যে পর্যন্ত জায়গা নেই। ফার্মগেট থেকে খুব কাছে আমরা।
যাচ্ছে সামনের দিকে যারা আছে সবাই রাস্তা
লাশের কাছে চলে গেছে। একটা বক্তৃতা দিবে।
না হয়নি,
উপদেষ্টা।
ঢুকছে কোনে?
টাইম দেওয়া হচ্ছে
আর এটা
একটু
জায়গা হচ্ছে এমন একটা পরে ছোট জায়গা, এখান থেকে স্পেস নেই।
আপনি আমার মনে হয় আপনি যদি পিছনের উপরে যে আপনারা চাপেন, হ্যাঁ পিছনে।
ওদিকে আর যাওয়া যাবে না। এই আসতে একটা কঠিন পরিস্থিতি থেকে বের হয়ে আসলাম। এখানে এত মানুষের চাপাচাপি যে কোনো রাস্তা নাই, কেউ যাবার কোনো রাস্তা নাই। যারা আসছে এবং যারা যাচ্ছে তারা একে অপরের মধ্যে ঠেলাঠেলি করছে। এখানে ঠেলাঠেলি করা যাবে না, কারণ পিছনে অনেক সাইকেল আছে যেগুলোতে এক প্রাণহানির সম্ভাবনা আছে। এই চিপা গলির মধ্যে বেশি চাপাচাপি করবেন না। এখানে শান্তভাবে যারা দাঁড়িয়ে আছেন, কিছুক্ষণের মধ্যে হয়তো জানাজা শুরু হবে। আমি একটু কায়দা করে এই বাউন্ডারি পার হয়ে নিজের জীবন রক্ষা করে এই রিক্সার উপর দাঁড়ালাম। এখানে কোনো গাড়ি কোনো কিছু আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মাইক আছে, এই মাইকটা বন্ধ আছে, যার কারণে শোনা যাচ্ছে না।